আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো পাঁচ টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। চলাচল বাজার ছিল আটানব্বই একশো টাকা এবং কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল নব্বই বিরানব্বই টাকা কেজি কেনাবেচা হয়েছে। ব্যাপক আমদানি হয়েছে চায়না রসুনের। পিওর হোয়াইট চায়না রসুন বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো অষ্টাশি টাকা এবং পিজু হোয়াইট চায়না রসুনগুলো কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে একশো বিরাশি তিরাশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঁচাশি টাকা কেজি কেনা বেচা হচ্ছে। আমদানি যথেষ্ট পরিমাণ হওয়ার কারণে মার্কেটে কেনা বেচা খুবই কম। দেশি রসুন সর্বোচ্চ দুইশো তিরিশ টাকা, সর্বনিম্ন দুইশো টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে সর্বোচ্চ একশো দশ টাকা, সর্বনিম্ন সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।